নমস্কার, সুপ্রভাত। আজ 21শে ফেব্রুয়ারি, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আমাদের যাত্রা মায়ের বাড়ির উদ্দেশ্যে। বছর চারেক আগে যখন গিয়েছিলাম তখন রাস্তার অবস্থা খুব খারাপ ছিল। এবার দেখলাম রাস্তা বেশ ভালো। সকাল 6:30টায় রওনা দিয়ে মোটামুটি আমরা 9:15-র মধ্যে জয়রামবাটি এসে পৌঁছে গেলাম। এটি মূল মন্দিরের প্রবেশদ্বার। মূল মন্দিরের ভেতরে মায়ের শ্বেতপাথরের মূর্তি, শান্ত স্নিগ্ধ পরিবেশ। সর্বত্র সিসি ক্যামেরা লাগানো, ছবি তোলার অনুমতি নেই। মন্দির চত্বরে প্রচুর শীতকালীন ফুলের গাছ আছে, গাঁদা, চন্দ্রমল্লিকা, অ্যাস্টার, ডালিয়া, পিটুনিয়া। গেট দিয়ে ভেতরে ঢুকে ঠিক বাঁদিকে রয়েছে অফিস ঘর। সেখানে মন্দিরে ভোগ খাওয়ার কুপন পাওয়া যায়। কুপনের অবশ্য কোনো নির্দিষ্ট মূল্য নেই, যার যা সামর্থ্য সে তাই দান হিসেবে দিতে পারে। আর মন্দির চত্বরে যে গেস্ট হাউসগুলো রয়েছে তাতে থাকবার বুকিংও এই অফিস থেকেই করা যায়। মায়ের পুরনো বসবাসের বাড়িটা খুব সুন্দরভাবে এখানে রক্ষণাবেক্ষণ করা হয়েছে। শ্রী শ্রী মায়ের পিতা শ্রী রামচন্দ্র মুখোপাধ্যায় আদি বাস্তুভিটায় এই মন্দির 6 বৈশাখ 1330 বঙ্গাব্দে শুভ অক্ষয় তৃতীয়ার দিন স্বামী সারদানন্দ মহারাজ প্রতিষ্ঠা করেন। গর্ভমন্দিরে শ্রী শ্রী মা যে জায়গায় বসে আছেন সেখানেই 1620 বঙ্গাব্দে 8ই পৌষ বৃহস্পতিবার তার শুভ আবির্ভাব হয়েছিল। এই ভিটেতেই 1266 বঙ্গাব্দে বৈশাখের শেষ ভাগে মায়ের বিবাহ হয়েছিল। তার 9 বছর বয়স পর্যন্ত তিনি এখানেই বসবাস করেছিলেন। মন্দিরে ঢোকার রাস্তার ডান দিকে রয়েছে খুব সুন্দর একটা জবা ফুলের বাগান, যার রং আর আকার সত্যি অবাক করে দেবার মতো। এই জবা ফুল দিয়েই মায়ের মূর্তি সাজানো হয়। আর রয়েছে একটা পূর্ণ পুকুর, খুব সুন্দর করে তার চারিদিক বাঁধানো। পুকুর পাড়ে বসলে তার শীতল হাওয়ায় শরীর একদম জুড়িয়ে যায়। সকাল 11টা পর্যন্ত মাকে দর্শন করা যায়, তারপর বিকেলে মন্দির বন্ধ হয়ে যায়। আবার বিকেল 3:30টার সময় মন্দির খোলে। 11:30টা থেকে এখানে ভোগ খাওয়া শুরু হয়। ভাত, ডাল, দু রকমের সবজি, চাটনি ও পায়েস। খুব পরিচ্ছন্ন আর পরিপাটি আয়োজন।
জয়রামবাটি থেকে বেরিয়ে চললাম শ্রীহরের দিকে। মোটামুটি 4 থেকে 5 কিলোমিটার রাস্তা। ওখানে রামকৃষ্ণদেবের একটি সুন্দর আশ্রম আছে, একদম গ্রাম্য পরিবেশে। আশ্রমের ভেতরে মন্দির, থাকার সুন্দর ব্যবস্থা আর একটা অনাথ আশ্রমও আছে। কিন্তু দুঃখের বিষয়, সেখানে পৌঁছে দেখলাম আশ্রম বন্ধ হয়ে গেছে দুপুরে 1টায়। অতএব গাড়ি ঘুরিয়ে আবার কামারপুকুর যাত্রা করলাম। কামারপুকুর পৌঁছতে মোটামুটি মিনিট 15 সময় লেগে গেল। মূল মন্দির এখন বন্ধ, তাই একটা অটো বুক করে আমরা আশেপাশের জায়গাগুলোকেই প্রথমে ঘুরে নিলাম। প্রথমেই চিনু শাঁখারির বাড়ি, যিনি গদাধরকে ভগবান রূপে চিনেছিলেন। বাড়িটি এখন গদাধর বিদ্যা মন্দির হয়েছে। তারপর গেলাম গোপেশ্বর শিব মন্দির, যেখানে শ্রীরামকৃষ্ণের মা ঠাকুরের কাছে হতে দিয়েছিলেন। এছাড়া আছে বিশালাক্ষী মন্দির, লাহাবাবুদের দুর্গা মন্দির আর 250 বছরের পুরনো লাহাবাবুদের পাঠশালা, যেখানে গদাই ছোটবেলা পড়াশোনা করেছেন। এসবই দেখা হলো। লাহাবাবুদের বাড়ির সামনেই রয়েছে ধর্মদাস লাহার মূর্তি, আর বাড়ির মধ্যে গদাধরের ছেলেবেলার ঘটনাগুলো মূর্তির মাধ্যমে সাজিয়ে রাখা হয়েছে। ঠাকুর বলেছেন, যতক্ষণ তোমার সঙ্গে বাসনা ততক্ষণই ভাবনা, আর এই ভাবনাই হলো তোমার দুঃখ, কষ্ট, মোহ এবং মায়ার কারণ। আমার ধর্ম ঠিক আর অপরের ধর্ম ভুল, এ মত ভালো নয়। সবাই ভিন্ন ভিন্ন রাস্তা দিয়ে তো একজনের কাছেই যাব। তাই যে নামেই তাকে ডাকো না কেন, তাকে মন প্রাণ দিয়ে ভালোবেসো। এটি সীতানাথ পাইনের বাড়ি, যেখানে বিষ্ণু মন্দিরে ঠাকুরের ভাব সমাধি হয়েছিল। হালদার পুকুরে এলাম এবার আমরা, যেখানে ঠাকুর ছেলেবেলায় স্নান করতেন। চারিদিকে গাছে ঘেরা, পাড় বাঁধানো, ভারী সুন্দর একটি জায়গা। 3:30টায় মন্দির খুললে দর্শন সেরে নিলাম। এখানেও কিন্তু ছবি তোলা নিষিদ্ধ। ঠাকুরের নিজের হাতে লাগানো বিশাল একটি গাছ, ফুলে গাছে সাজানো পরিচ্ছন্ন শান্ত জায়গা। ঠাকুরের ব্যবহৃত মাটির ঘরগুলো এখানে রক্ষণাবেক্ষণ করা হয়েছে। মেডিটেশন করার জায়গায় বসলে মনে প্রশান্তি লাভ করা যায়।
দিনের শেষে এক অপার ভালো লাগা এবং মনের শান্তি নিয়ে আমরা ফেরার রাস্তা ধরলাম।
তুমি কি গো পিতা আমাদের ওই যে নেহারি মুখ অতুল স্নেহের, তুমি কি গো পিতা আমাদের?